আমার খামারে নতুন অতিথি, এ দেখুন, এটা মাত্র দশ মিনিট আগে বাচ্চা দিয়েছিল। এ দেখেন, এটা হচ্ছে বকনা বাছুর, সে দুধ খাচ্ছে আর কি, কিন্তু তার মাটা তাকে খেতে দিচ্ছে না। দেখেন, দেখতে পাচ্ছেন, এটা এক কারণে হয়, এটা গুদগুদি হয় আর কি। মায়ের দুধের প্রথম বাচ্চাটা আসলে যখন বাচ্চা খেতে চায় তখন বাচ্চাটা খেতে দেয় না। দেখেন, তার মাটা খেতে দেয় না, দেখেন, দেখেছেন। এটার প্রতি আমার খুব রাগ লাগে। অনেক গাভীর ক্ষেত্রে এটা যখন দেখি না তখন মাথা গরম হয়ে যায় আমার। এ দেখেন, এটা আমার নিজস্ব গাভী, তার বাচ্চাকে দুধ খেতে দিচ্ছে না। দেখেন এখন খাচ্ছে কিন্তু, দেখেন এখন দিচ্ছে, দেখছেন। এই দেখেন, আমার খামারের প্রথম গাভী এটা, তো এটা আমার প্রথম বাছুর এই এই বকনা গাভী থেকে। তো তার আসলে একটু গুদগুদি হচ্ছে আর কি, বা যেহেতু সে প্রথম বাচ্চা দিচ্ছে তো সে বাচ্চার মর্মটা সে বুঝছে না আর কি। দেখেন, এই দেখেন, তার বাচ্চাটা যেখানে পাচ্ছে সেখানে খাচ্ছে। এই দেখেন কত খুশি লাগে ভাই, খামারে যখন প্রথম এসে আসে না তাহলে এটা আনন্দ লাগে। যাই হোক, এটা বকনা বাছুর, এটা গাভী আর কি, আমার বেটি মহিলা আর কি। তো সার বাছুর দিলে আরও বেশি খুশি হতাম। তো তার তারপরেও কোনো সমস্যা নাই, এটা যেহেতু আমার খামারে প্রথম, এই আমার এই বকনাটা প্রথম বাচ্চা দিছে, তো সে কারণে আসলে সে প্রথম বাচ্চাটা দিছে, তা আবার গাভী, তো এটাও তার মতো হয়েছে আর কি। এটাকে আমি সিমেন্ট দিয়েছিলাম, এইট্টি পার্সেন্ট সিমেন্ট দিয়েছিলাম। তো সেই বাচ্চাটা সে এবার দিয়েছে। দেখেন ঠ্যাংটা দেখেন একবার কত লম্বা, হরিণের মতো আর কি। তো আমার কাছে আসছে আর কি যে আমি বাচ্চা দিলাম, আমার জন্য মিষ্টি কই। ঠিক আছে, আমার যে তুমি আগে বাচ্চাকে দুধ খাওয়া, এরপরে আমি মিষ্টি নিয়ে আসবো। তো দেখেন বাচ্চাটা দুধ খাচ্ছে, দেখছেন। আসলে ভাই খামারে আসলে নতুন, আমরা যারা খামারি, যে কোনো বাচ্চা হোক, ছাগল হোক, গরু হোক বা মুরগি হোক, যেটা ডিম দিয়ে বাচ্চা দেয় তাহলে আরও আরও বেশি আনন্দ লাগে, খুশি লাগে। আর আমরা খামারি, আমাদের এই বাচ্চাগুলাই হচ্ছে আমাদের মেন টাকা, মেন মেশিন, মেন যেটা আমরা বলি মেশিন আর কি। তো এখন দেখলাম বাচ্চা বাছুরটা এখানে দুধ খাচ্ছে আর কি, আসলে তার মাসে দুধ খাচ্ছে আর কি। তো একটু এখানে বসে আছি, ভাবলাম একটু বসে আনন্দ ফুর্তি করি, কারণ আমাদের বাচ্চা যখন হয়, মানুষের হয় তখন যেভাবে খুশি লাগে, আমরা যারা গরু খামারি, আমাদের গরুগুলো যখন বাচ্চা দেয় তখন আরও বেশি খুশি লাগে। এ দেখেন আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, তার বাচ্চাটাকে সে আদর করছে আর কি। তো দেখা যাক সে কতটুকু সে খাওয়াতে পারে তার বাচ্চাকে। বাচ্চা দেওয়ার পরেও বা আরেক কষ্ট, বুঝছেন, বাচ্চাকে খেয়াল রাখতে হয়, বাচ্চাটা আসলে কোনো সমস্যায় পড়লো কিনা, কীভাবে গেল কিনা, সব দিকে খেয়াল রাখতে হয়। খেয়াল রাখার পরে তারপরে কিন্তু বাচ্চাটা কোনো অংশে যদি কোনো সমস্যা হয় তাহলে আরও বেশি ভয় থাকে। তার দুধের ওলানটা একবার ফোলা, ওই দেখেন, দেখছেন পুরো দুধে ভরা তার ওলানটা, দেখেন পুরো দুধে, পুরো দুধে ভরা। এই দেখেন, এই দেখেন, মানে কি বলবো ভাই, খামারে আসলে এত আনন্দ লাগে মানে বলার মতো না। আমার সন্তান হলে যেভাবে খুশি লাগে, আমার গরু বাছুর যেভাবে দিছে যেভাবে আরও বেশি খুশি লাগে। দেখেন বাছুরটা এখন দুধ খাওয়ার চেষ্টা করছে, বাছুর তো একটু নড়াচড়া করবে স্বাভাবিক। এখন এই দেখেন, খুশি ভাই খুশি, বুঝছেন, সবটাই খুশি। খুশির পরেও আর কোনো কিছু নাই। এখন বসে আছি, আমি একটু ভিডিও করি। আমি এখন গরু খামারে দেখেন চারপাশে তারপালা ঘুরে রাখছি। তো বাছুরটাকে তার মা খুব আদর করতেছে আর কি। তো আসলে আমরা যারা গরু গরু খামারি বা এই গরু খামার যারা করে তাদের মনে আনন্দে কি বলবো ভাই, বাছুর একটা গাভী যখন বাছুর দেয় তখন মানে এত আনন্দ সে বলার মতো না। আর এখন বসে আছি শুধু দেখতেছি আর কি বাছুরটাকে। তার মা তাকে জিব্বা দিয়ে পরিষ্কার করতেছে আর সে দুধ খাওয়ার চেষ্টা করছে দেখেন। মানে আজকে ভিডিওটা ফুল ভিডিওটা শুধু বাচ্চাকে নিয়েই দেখাবো। আর এটা হচ্ছে আমার খামারে এইট্টি পার্সেন্ট সিমেন্ট দিয়েছিলাম এই আমার এই তার মাটাকে। তো এইট্টি পার্সেন্ট মতোই এইট্টি পার্সেন্ট মতোই বাচ্চাটা হয়েছে। তার ঠ্যাংটা দেখেন, তার মার মতো, তার ঠ্যাংটা দেখেন আর বাচ্চার ঠ্যাংটা দেখেন একবার, কত লম্বা দেখছেন। তারপর আজকে প্রথম দিন, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ বা দুই তারিখ হবে, এরকম হবে আর কি। তো যাই হোক, ডেটটা লেখা থাকবে, তারিখটা লেখা থাকবে, তারপরে বুঝবো এটা কীভাবে হলো আর কি। ও জয়, ও দেখেন একটা গাভী যখন তার বাচ্চাকে আদর করবে ততক্ষণ সে বুঝবেন যে তার প্রতি ভালোবাসা আছে। এই দেখেন বাছুরটা ভাই বাচ্চা দেওয়ার পর পরে বুঝছেন, এই গাভীটা বাচ্চা দেওয়ার পর পরেই সে দাঁড়াই গেছে বাছুরটা, এই বাছুরটা মানে এত শক্তি আর কি, মানে সে দুধ খাওয়ার আগে সে দাঁড়িয়ে গেছে। কিন্তু আমি একা ছিলাম, আমার আমার কাছে লোক দুজন ছিল, কিন্তু ওরা ভিডিও করতে পারে না। আমি শহর থেকে এসে আমি মানে ভিডিও করা শুরু করে দিয়েছি। এরকম আমার ক্যাপ, ওই দেখেন আমার এখানে কোথায় আমার প্যান্টটা কোথায়, ওই এখানে প্যান্টটা এখানে টাঙানো আছে। আর শহর থেকে আসছি মাত্র, এরপরে শুনলাম বাচ্চা দিবে ধরে আসছে, তার বাচ্চাটাকে পরিষ্কার করতেছে। দেখেন, দেখছেন, এটা হলে মায়া ভাই, সে তার বাচ্চাটাকে কীভাবে মায়া করবে সেটা দেখছি আর কি। এখন আরেক চ্যালেঞ্জ ভাই, এই বাচ্চার প্রতি খেয়াল রাখতে হয়, তার মাকে ভালো দুধ খাওয়াতে হবে, নাহলে বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আর দুধ তো ভালোই আছে, তাকে আমি এক সপ্তাহ শুধু দুধই খাওয়াবো বাচ্চাটাকে। দেখেন বলতে পারেন এই তিন মাস শুধু দুধ খাবে সে, আমি দুধ খিলাবো না, যেহেতু এটা এইট্টি পার্সেন্ট বাচ্চা দেওয়া, প্রসবের বাচ্চা এটা, সিমেন্টের বাচ্চা এটা। আর নাভিটাও কিন্তু অনেক ঝুলানো, তারপর গায়ে বাচ্চা আর কি। ঠ্যাংটা দেখে খুব ভালো লাগলো আর কি। দেখেন সে কোথায় দুধ খায় বুঝলাম না, দুধ খায় দুধে, সে খায় বুনিতে।